হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে 1xBet account full verify করা যায়। আপনি যদি ভিডিওতে দেখানো প্রসেসগুলো ফলো করেন তাহলে নিজেই ঘরে বসে আপনার অ্যাকাউন্টটি 100% ভেরিফাই করতে পারবেন। তাহলে ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। 1xbet অ্যাপটি প্লে স্টোরে পাবেন না, তাই অ্যাপটি ডাউনলোড করার জন্য প্রথমে গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজারে গিয়ে 1xbet app download লিখে সার্চ করবেন। তাহলে আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট আসবে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি ওয়েবসাইট থেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। অ্যাপ ডাউনলোড করে ওপেন করলে এরকম একটি পেজে নিয়ে আসবে। প্রথমে আপনার যে কাজটি করতে হবে তা হচ্ছে একটি নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। উপরের দিকে আপনি লগ ইন এবং রেজিস্ট্রেশন দুইটি অপশন দেখতে পারবেন। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। এরপর ইন ওয়ান ক্লিক অপশনে ক্লিক করবেন। তাহলে আপনাকে সাইন আপ পেজে নিয়ে আসবে। এখানে কান্ট্রি বাংলাদেশ এবং কারেন্সি বাংলাদেশি টাকা বিডিটি ওই রকমই রাখবেন। এরপর প্রোমো কোড, প্রোমো কোডের এই ঘরটি হচ্ছে এখানের সবথেকে গুরুত্বপূর্ণ একটি কাজ। এখানে কোনোভাবেই ভুল করা চলবে না। প্রোমো কোডের এই ঘরে অবশ্যই আপনাকে আমাদের প্রোমো কোডটি লিখে দিতে হবে। আমাদের প্রোমো কোড হচ্ছে R66L। আমি আবারও বলছি, আমাদের প্রোমো কোড হচ্ছে R66L। আমাদের প্রোমো কোড ব্যবহার করলে আপনার নর্মাল অ্যাকাউন্টটিও ভিআইপি অ্যাকাউন্টে কনভার্ট হয়ে যাবে। প্রথমবার ডিপোজিটে পাবেন 100% পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। এছাড়াও প্রতি সোমবার এবং শুক্রবার বোনাস পাবেন। বোনাস পাবেন আপনার জন্মদিনেও। এছাড়াও পাবেন বিভিন্ন আকর্ষণীয় বোনাস এবং ক্যাশব্যাক। আপনি এসব সুযোগ সুবিধা পাবেন না যদি প্রোমো কোডের ঘরে আমাদের প্রোমো কোডটি না বসান। তাই সব ধরনের বোনাস এবং ক্যাশব্যাক পাওয়ার জন্য অবশ্যই প্রোমো কোডের ঘরে আমাদের প্রোমো কোডটি লিখে দিবেন। এরপর নিচের খালি ঘরে টিক দিয়ে নিচের রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে ক্যাপচা ভেরিফিকেশন আসবে। ক্যাপচা ভেরিফিকেশনটি সঠিকভাবে পূরণ করবেন। এরপর আপনাকে আপনার অ্যাকাউন্টের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এগুলো খুব যত্ন সহকারে সংরক্ষণ করে রাখবেন, কারণ এগুলো ছাড়া পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। তাই এগুলো কোথাও যত্ন সহকারে সংরক্ষণ করে রাখবেন অথবা একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন এনআইডি কার্ডের মাধ্যমে ফুল ভেরিফাই করতে হবে। তার জন্য নিচের দিকে মেনু বাটনে ক্লিক করবেন এবং পার্সোনাল প্রোফাইলে চলে যাবেন। তাহলে আপনি দেখতে পারবেন ফোন নাম্বার এবং পাশে লিঙ্ক বাটন আছে। আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত করার জন্য লিঙ্ক বাটনে ক্লিক করবেন এবং এখানে আপনার সচল মোবাইল নাম্বারটি লিখে নেক্সট বাটনে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে রোবট ভেরিফিকেশন আসবে। ভেরিফিকেশনটি সঠিকভাবে পূরণ করবেন। তাহলে আপনার নাম্বার SMS এর মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোডটি এখানে লিখে কনফার্ম করে দিবেন।
তাহলে আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বারটি যুক্ত হয়ে যাবে। এরপর এন্টার ডিটেলসে ক্লিক করবেন। এখানে আপনার নামের প্রথম অংশ এবং এখানে নামের শেষ অংশ দিবেন। ডেট অফ বার্থের ঘরে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন। এর জন্য প্রথমে সাল, তারপর মাস, তারপর তারিখ সিলেক্ট করবেন। প্লেস অফ বার্থের ঘরে আপনার জন্মস্থানের নাম লিখবেন। রিজিয়নের ঘরে আপনার বিভাগ সিলেক্ট করবেন। সিটির ঘরে আপনার সিটি সিলেক্ট করবেন। রেসিডেন্স অ্যাড্রেসে আপনার বর্তমান ঠিকানা লিখবেন। ডকুমেন্ট টাইপ থেকে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। সিরিজের ঘরে 1 লিখে ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার আইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিবেন। ডেট অফ ইস্যু এর ঘরে আপনার আইডি কার্ডের পেছনে থাকা ইস্যুর তারিখ বসাবেন। ইস্যুড বাই এর ঘরে বাংলাদেশ গভর্নমেন্ট লিখবেন। সব কিছু ঠিক থাকলে নিচের টিক মার্কে ক্লিক করে কনফার্ম করে দিবেন। তাহলে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন সাকসেস হয়ে গেছে। এখন আমি দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করবেন। এর জন্য আপনি এখানে ডিপোজিট বাটনে ক্লিক করবেন।
আপনার সামনে এরকম কতগুলো সাইট আসবে, এখান থেকে আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবেন। বন্ধুরা, আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে নগদের মাধ্যমে ডিপোজিট করবেন। সো এখান থেকে নগদ অপশনে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন মিনিমাম 300 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন।
এর উপরে দেখতে পাচ্ছেন নগদ এজেন্ট নাম্বার দেওয়া আছে। এখান থেকে আপনি নাম্বারটি কপি করে নেবেন। মনে রাখবেন, এজেন্ট নাম্বারটি একটু পরপর চেঞ্জ হতে থাকে। তারপর নাম্বারটিতে ক্যাশ আউট করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে চলে যাবেন সেই আগের অপশনে। যাওয়ার পর আপনি যত টাকা ক্যাশ আউট করেছেন তা লিখবেন, ট্রানজ্যাকশন আইডিটি বসাবেন এবং আপনার ওয়ালেট নাম্বারটি বসাবেন। তারপর নিচে কনফার্ম বাটনে ক্লিক করলেই দেখতে পারবেন আপনার ডিপোজিট সাকসেস।